মোস্তফা সারওয়ার ফারুকীকে আমি পছন্দই করি আমার সাথে কথাও হয়েছে বেশ কয়েকবার আমার ওনাকে পলিটিক্যালি খুব সাপ বলে মনে হয়েছে লেখালেখি আগে দেখা অনেকদিন লেখালেখি আমি ফলো করি নাই যাই হোক হঠাৎ করে ফারুকি হিন্দু নাম নিয়া যে ঝামেলায় পড়ছে সেটার আলাপ সম্ভবত আমি শুরু করছিলাম কারণ আমি দেখছিলাম এটা তবে খুব ভালোভাবে সম্ভবত এক্সপ্লেন করতে পারি নাই যে ফারুকি কোথায় ঝামেলা করছে ভুলটা করছে আমার মনে হয় ফারুকও বুঝতে পারেনি সে কোথায় ঝামেলা করছে আসেন আপনাদের দেখাই দিই ফারুকই আপনিও দেখেন আমরা আগে ফারুকির স্ট্যাটাসটা দেখি হ্যাঁ পরীট হিন্দু নাম প্রসঙ্গে আজকে একটা ঘটনা বলি আচ্ছা বলেন আমার শুরুর দিকের কাজের সঙ্গী ছিল সিনেমাটোগ্রাফার সুব্রত দাস রিপন কিন্তু সবসময় ক্রেডিটে লিখতে বলতো সুব্রত রিপন আমি কারণটা বুঝলেও চেপে থাকতাম মানে ফারুকি কারণটা জানে চেপে থাকতো ফারুকি কি কারণ জানতেন আপনি হ্যাঁ কি কারণ বুঝছেন আপনি কি অন্তর্জামি যে রিপন কেন দাস ব্যবহার করতে চায় না সেটা আপনি জাইনা বসে আছেন কেমনে বললেন এটা আচ্ছা যাই হোক আবার পড়ি তারপরে লিখতেছেন এইটা নিয়ে আমার মধ্যে একটা অপরাধবোধ কাজ করতো মানে ফারুকির মধ্যে একটা অপরাধবোধ কাজ করত খুব ইম্পর্টেন্ট লাইন এটি হইতেছে বাংলাদেশের হিন্দু রাজনীতি সেটা কেমন আসেন এটা একটু দেখি বাংলাদেশের হিন্দু রাজনীতি কি খুব সিম্পল সেটা হচ্ছে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হয় এবং হইতেছে এবং এই ভিক্রিম হুট দিয়া মুসলমানদের অপরাধ বোধে ভুগানো যেটা ফারুকি ভুগছে না অপরাধ বোধে ভুগছে নাম না হইয়া যদি ব্যানার্জি চ্যাটার্জি ভট্টাচার্য চক্রবর্তী হইতো দেখতেন পদবিতা আগে দিত মুসলমান হইলেও ছাড়তো না একজন আছে না আবুল হোসেন ভট্টাচার্য ছাড়তে পারি নাই ভট্টাচার্য আর এটা তো হিন্দু ধর্মের বর্ণ প্রথা যাত হীনমর্ণতা যার জন্যে সে তার বর্ণের পরিচয় দিতে চায় না সেইটা ফারুক ইন্টারপ্রেট করলো যে মুসলমানদের ভয়ে সে দাস নাম ব্যবহার করবে আচ্ছা ভাই বলেন তো ফারুকের সিনেমা বাদই দেন সত্যজিৎ রায়ের পথের পাঁচালি দেখছেন তো না অনেকেই দেখছেন তাই না সিনেমাটোগ্রাফার কে ছিল পথের পাঁচালির ফারুকি আপনি জানেন নিজে বলতে পারবেন পারবেন না আমি শিও আচ্ছা বাদ দেন কথা দেন হাল আমলে তো পাঠান দেখছেন মোটামুটি সবাই তাই না বলেন তো দেখছেন না সিনেমাটোগ্রাফার কে সিনেমাটোগ্রাফার বাদ দেন প্রযোজক কে যার ট্যাকা নিয়ে সিনেমাটা হয় তার নাম জানেন দেখেন দেখেন না তো ওইটা দেখলেও মনে রাখেন না তো ফারুকের ওইখানে নামটা দেখাইলে রিপনের কি এমন হাতি ঘোড়া হইতো কিছুই হইতো না তো যে যেই জন্য সে পদবী ইউজ করতে চায় নাই তাহলে কেন সে পদবী ইউজ করতে চায় নাই কারণটা হইতেছে আত্মপরিচয়ের সংকট এইটারে ফারুকী ফারুকি মুসলমানের কাঁধে চাপাইছে ফারুকি তো জিগাইতে পারতো যে ক্যান ভাই এ তুমি এটা ইউজ করতে চাও না কেন দেখেন সে কি বলে তারপরে আপনি মনে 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 করছেন আপনি জানেন কারণ এটাই বোঝানো হইছে যে হিন্দুরা ভিক্তিম তোমাকে লজ্জা পাইতে হবে কারণ হিন্দুরা ভিক্তিম এটা দায় তোমার এটা বেকুবি হইতে পারে চালাকিও হইতে পারে আবার দূষণও হইতে পারে মানে আমি একটু বুঝাই বলি ধরেন যেমন কালচারাল অঙ্গন বাংলাদেশ এটা তো ইন্ডিয়ানদের আখড়া তাই না সেখানে চলতে ফিরতে চিন্তা দূষিত হইতেই পারে এটাই হইত হইতে হইতে ফারুকির আবার বেকুভিও হইতে পারে সম্ভাবনা আছে যেমন ধরেন ফারুকির ওয়াইফ তিশা তো শেখ মুজিবের সিনেমায় অভিনয় করছে তাই না ওই সিনেমায় অভিনয় যারা করছে ওদের সবার ক্যারিয়ার জয় বাংলা হয়ে যাবে এই জন্যে না যে সিনেমায় অভিনয় করছে ওই সিনেমা যখন শুরু হয়েছিল তখনই কোনো বুদ্ধিমান মানুষের বোঝা উচিত ছিল সিনেমা রিলিজ হওয়ার আগেই হাসিনা জয় বাংলা হয়ে যেতে পারে তো তার উপরে হাসিনা তো ফ্যাসিস্ট তাই না ফারুক এটা তো বুঝেন না নাম বলেন বাংলাদেশে থাকেন বলতে না পারেন আপনি তো বুঝেন তাই না এটা বোঝার জন্য তো আইনস্টাইন হওয়ার দরকার নাই তাই না সেই ফ্যাসিস্টের প্রোপাগান্ডা সিনেমায় অভিনয় করতে হবে আপনার ওয়াইফকে ও আচ্ছা সাজু খাদেম আছে না প্রসঙ্গে মনে পড়ে গেল আর কি ওরে নিয়ে একটা পরিকল্পনা আছে আমার হ্যাঁ সাজু খাদেম কইবে যে ওই যে জিয়ার চরিত্র অভিনয় করছিল না তো সাজু খাজেম কইবে যে আমি তো অভিনেতার টাকা দিলে চরিত্র বলবে সেটাই করব জি সেজন্যই তো আমার তোমার জন্য বিশেষ ব্যবস্থা না সর ছাপ্পর মারবো না আমি শান্তিবাদী লোক আবার আমার সর খাইয়া যদি তোমার নেত্রীর মতো কানফসা হয়ে যায় সে সম্ভাবনা আছে তাহলে তো মুশকিল তাই না তোমার দিয়া এটা মুজিবের ক্যারেক্টার করবো ওর স্ক্রিপ্ট লিখবো আমি হ্যাঁ টাকা টুকা দিবো ভালোই ওইটা দেখা আমি লেগে যা রাগে সিরবির সিরবির করবে আমারও তো কিছু করতে পারবে না আমি তো প্যারিসে থাকি ক্ষমতায় থেকে আর ক্ষমতা ছাড়লে তো কি করবে জানেনি তো হম আচ্ছা আর কইলাম না আমার ভাগেরটাও দিবে আর কি তো এখন সাজু কাদের তুমি তো টেকা নিয়ে করছো জিয়ার ক্যারেক্টার তাই না তোমার তো কোনো দোষ নাই তাই না তো টেকা মুজিবের ক্যারেক্টারও করবা করবা না তো আমি স্ক্রিপ্ট লিখলে না কেংকার স্ক্রিপ্ট লিখবো বুঝতেই পারত তো রেডি হ যাই হোক ফারুকের প্রসঙ্গে আসি আবার আচ্ছা ফারুকি আমি ধরে নিলাম যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত সেই জন্য কি আমাদের ইস্কন আনন্দকে সাপোর্ট করতে হবে বাংলাদেশে বিজেপির মিশন চালাইতে দিতে হবে যেহেতু হিন্দুরা নির্যাতিত মানে ফিলিস্তিনে একটা জায়ানবাদী রাষ্ট্র বানাইতে দিতে হবে ফিলিস্তিনিদের তারাইয়া যেহেতু হলোকাষ্ট হয়েছে তাই না এটাই বাংলাদেশে হিন্দুদের রাজনীতি আমি ভিকটিম তুমি সারাক্ষণ লজ্জিত থাকো তুমি যদি লজ্জিত হও তাহলে তোমার মুসলমানি চিহ্ন নিয়ে লজ্জিত হও তোমার ধর্ম নিয়ে লজ্জিত হও তখন ফারুকি বলবে তো মহারাজ এই অনন্ত পাপ থেকে আমাদের মুক্তি নেই তখন বলবে হ্যাঁ মুক্তি আছে বৎস তুমি অসাম্প্রদায়িক হয়ে যাও সেটা আবার কি মহারাজ ফারুকি জিজ্ঞাসা করবে ওই যে মঙ্গল শোভাযাত্রা করো নাস্তিক হয়ে যাও সকাল সন্ধ্যা ইসলাম ধর্মকে গাইলাও নামাজ রোজা করা যাবে না হাসিনাকে মাম্মা বলতে হবে আর মোদিকে ড্যাডি বলতে হবে কোরবানি দিতে পারবে না ছি এটা করে কেউ আহা প্রচুর লজ্জা পেতে হবে লজ্জায় লজ্জায় বলে যেতে হবে এরপরে লজ্জা পেতে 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 সাতচল্লিশের আগে গিয়ে না এই শোনো না এই না ওই যে আমাদের জমিদারি ছিল না ওইটা দিয়ে দিও হ্যাঁ এই যে দেখো না তোমাদের কত কষ্ট সেই সকালবেলা খাও তারপরে সেই বিকেলবেলা খাও তারপরে সেই রাত্রিবেলা খাও আমাদের জমিদারিতে প্রজা হয়ে থাকো আজ খাবে কাল খাবে আজ খাবে কাল খাবে ঠিক আছে না ফারুকি